ছোট্ট একটা বাংলাদেশ,
ছোট্ট একটা বাংলাদেশ,
একেবারে ছোট্ট এলাকা, যেই বাংলাদেশের পরে লেখা যায় না, বাংলাদেশ লিখতে লাগে এই পাশ দিয়ে বাড়া যায়।
একেবারে ছোট্ট এলাকা, যেই বাংলাদেশের পরে লেখা যায় না, বাংলাদেশ লিখতে লাগে এই পাশ দিয়ে বাড়া যায়।
এত ছোট্ট একটা দেশ, আর সেই দেশ নিয়ে বলে যে
এত ছোট্ট একটা দেশ, আর সেই দেশ নিয়ে বলে যে
আমেরিকার এত ঘৃণ্য ষড়যন্ত্র, কিন্তু এখন এই আমেরিকার ষড়যন্ত্রের কথা কেউ বলে না।
আমেরিকার এত ঘৃণ্য ষড়যন্ত্র, কিন্তু এখন এই আমেরিকার ষড়যন্ত্রের কথা কেউ বলে না।
কারণ এখন যারা দেশের ক্ষমতায় আছে তারা আমেরিকাপন্থী, সেজন্য এই কথা আর কেউ ই করে না, আলোচনা করে না।
এখন যারা দেশের ক্ষমতায় আছে তারা আমেরিকাপন্থী, সেজন্য এই কথা আর কেউ ই করে না, আলোচনা করে না।
শুধু আমরা ভারতের আলোচনা করি, তাদের আগ্রাসিতার আলোচনা করি।
শুধু আমরা ভারতের আলোচনা করি, তাদের আগ্রাসিতার আলোচনা করি।
বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে তিনটা জেলা আছে, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন।
বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে তিনটা জেলা আছে, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান।
এই তিন জেলাকে নিয়ে এমন কঠিন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, এই তিন জেলাকে স্বায়ত্তশাসন মানে আলাদা আমাদের দেশের মধ্যে থাকবে, আমাদের দেশের পতাকাই থাকবে, আমাদের দেশের সরকারের অধীনে তারা মানে রাষ্ট্রের মধ্যে থাকবে, কিন্তু তারা তাদের আলাদা শাসন চায়।
এই তিন জেলাকে নিয়ে এমন কঠিন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, এই তিন জেলাকে স্বায়ত্তশাসন মানে আলাদা আমাদের দেশের মধ্যে থাকবে, আমাদের দেশের পতাকায় থাকবে, আমাদের দেশের সরকারের অধীনে তারা রাষ্ট্রের মধ্যে থাকবে, কিন্তু তারা তাদের আলাদা শাসন চায়।
মানে এই তিন জেলা আলাদা কি হবে, আলাদা একজন প্রধান থাকবে, মানে তিন জেলার আলাদা একজন কি প্রধানমন্ত্রী হবে, আলাদা তারা একটা শাসন চায়।
মানে এই তিন জেলা আলাদা কি হবে, আলাদা একজন প্রধান থাকবে, তিন জেলার আলাদা একজন প্রধানমন্ত্রী হবে, আলাদা তারা একটা শাসন চায়।
এই আরাকান আর্মি মানে মায়ানমারের কিছু সন্ত্রাসী সংগঠন, আর বাংলাদেশের নাম দিয়েছিল
এই আরাকান আর্মি মানে মায়ানমারের কিছু সন্ত্রাসী সংগঠন, আর বাংলাদেশের নাম দিয়েছিল
you UDF সম্ভবত, একটা মানে সংক্ষিপ্ত একটা নাম।
you ইউডিএফ সম্ভবত, একটা মানে সংক্ষিপ্ত একটা নাম।
এরা প্রকাশ্যই বলতেছে, এরা প্রকাশ্যই এই ষড়যন্ত্রে লিপ্ত হয়ে গেছে।
এরা প্রকাশ্যই বলতেছে, এরা প্রকাশ্যই এই ষড়যন্ত্রে লিপ্ত হয়ে গেছে।
যারা তাদের নেতারা প্রকাশ্যই বলতেছে যে আমরা স্বায়ত্তশাসন চাই, আমরা কোনো মানে যুদ্ধ বিগ্রহ গ্যাঞ্জাম করব না, আমরা দাবি জানাচ্ছি।
যারা তাদের নেতারা প্রকাশ্যই বলতেছে যে আমরা স্বায়ত্তশাসন চাই, আমরা কোনো মানে যুদ্ধ বিগ্রহ গ্যাঞ্জাম করবো না, আমরা দাবি জানাচ্ছি, অথচ তারা হুমকি দিচ্ছে।
অথচ তারা হুমকি দিচ্ছে। আর এটাকে বাস্তবায়ন করার জন্য বিভিন্ন প্রশাসনিক ছলচাতুরি করা হচ্ছে অলরেডি রাষ্ট্রীয়ভাবে।
এটাকে বাস্তবায়ন করার জন্য বিভিন্ন প্রশাসনিক ছলচাতুরি করা হচ্ছে অলরেডি রাষ্ট্রীয়ভাবে।
আর অতীতে দেখা গেছে, এখনো বর্তমান পৃথিবীর যে সকল রাষ্ট্রে স্বায়ত্তশাসন আছে, আঞ্চলিক এলাকাগুলো, উপজাতি এলাকা, পাকিস্তানে আছে, ওয়াজিরিস্তান, বেলুচিস্তানের এলাকা আছে, আপনার
দেখা গেছে এখনো বর্তমান পৃথিবীর যে সকল রাষ্ট্রে স্বায়ত্তশাসন আছে, আঞ্চলিক এলাকাগুলো, উপজাতি এলাকা, পাকিস্তানে আছে, ওয়াজিরিস্তান, বেলুচিস্তানের এলাকা আছে, আপনার
কি বলে কাশ্মীর স্বায়ত্তশাসিত এলাকা ছিল।
কি বলে কাশ্মীর স্বায়ত্তশাসিত এলাকা ছিল।
এরকম দুনিয়ার যেখানে যেখানে, তিব্বত, চীনের তিব্বত স্বায়ত্তশাসিত এলাকা, পৃথিবীর যেখানে যেখানে স্বায়ত্তশাসিত এলাকা আছে, ইরাকের কুর্দিস্তান, এই প্রত্যেকটা স্বায়ত্তশাসিত এলাকাতে সন্ত্রাসী জন্ম নেয়।
এরকম দুনিয়ার যেখানে যেখানে তিব্বত, চীনের তিব্বত স্বায়ত্তশাসিত এলাকা, পৃথিবীর যেখানে যেখানে স্বায়ত্তশাসিত এলাকা আছে, ইরাকের কুর্দিস্তান, এই প্রত্যেকটা স্বায়ত্তশাসিত এলাকাতে সন্ত্রাসী জন্ম নেয়।
আর সেখানে ওই মতাদর্শের মানে তারা যে ধর্মের, ওই ধর্মের মানে সৈন্য, তাদের কৃষ্টি কালচার, তাদের অস্ত্রপাতি, তাদের ট্রেনিং সব কিছু ওখানে হয়।
আর সেখানে ওই মতাদর্শ, মানে তারা যে ধর্মের, ওই ধর্মের মানে সৈন্য, তাদের কৃষ্টি কালচার, তাদের অস্ত্রপাতি, তাদের ট্রেনিং সবকিছু ওখানে হয়।
হওয়ার পরে তারা কি করে, একসময় স্বাধীন রাষ্ট্রের দাবি করে, তারা স্বাধীন রাষ্ট্রের দাবি করে।
হওয়ার পরে তারা কি করে, একসময় স্বাধীন রাষ্ট্রের দাবি করে, তারা স্বাধীন রাষ্ট্রের দাবি করে।
আসল কথা হলো বাংলাদেশের খাগড়াছড়ি, বান্দরবন, রাঙামাটি আর ইন্ডিয়ার মিজোরাম, ইন্ডিয়ার পাশেই দেখবেন মানচিত্রে মিজোরাম একটা প্রদেশ, আর মায়ানমারের রাখাইন, যেখান থেকে রোহিঙ্গাদেরকে অত্যাচার করে বাংলাদেশে পুশিন করে দেয়।
আসল কথা হলো বাংলাদেশের খাগড়াছড়ি, বান্দরবন, রাঙামাটি আর ইন্ডিয়ার মিজোরাম, ইন্ডিয়ার পাশে দেখবেন মানচিত্রে মিজোরাম একটা প্রদেশ, আর মায়ানমারের রাখাইন, যেখান থেকে রোহিঙ্গাদেরকে অত্যাচার করে বাংলাদেশে পুশিন করে দেয়।
এই এলাকা মিলে একটা খ্রিস্টান রাষ্ট্র বানানোর ঘৃণ্য ষড়যন্ত্র চলতেছে।
এই এলাকা মিলে একটা খ্রিস্টান রাষ্ট্র বানানোর ঘৃণ্য ষড়যন্ত্র চলতেছে।
এবং সেন্ট মার্টিন সহ বঙ্গোপসাগরের একটা এলাকা, সেটা আমেরিকার একটা শক্তিশালী ঘাঁটি তৈরির একটা ঘৃণ্য ষড়যন্ত্র চলতেছে।
এবং সেন্ট মার্টিন সহ বঙ্গোপসাগরের একটা এলাকা, সেটা আমেরিকার একটা শক্তিশালী ঘাঁটি তৈরির একটা ভিন্ন ষড়যন্ত্র চলছে।
কিন্তু আমাদের অবস্থা হয়ে গেছে যে এমন যে যখন যে সরকার থাকে আমরা সেই সরকারের বিরুদ্ধে কথা বলি না,
কিন্তু আমাদের অবস্থা হয়ে গেছে যে এমন যে যখন যে সরকার থাকে আমরা সেই সরকারের বিরুদ্ধে কথা বলি না,
নিজেদের পদ পজিশনের ভয় করি।
নিজেদের পজিশনের ভয় করি।
একটা সচিব সে কথা বলে না কেন?
একটা সচিব সে কথা বলে না কেন, তার চাকরি হারাবে, তাকে গুম করে দিবে, তাকে এই করবে সেই করবে।
তার চাকরি হারাবে, তাকে গুম করে দিবে, তাকে এই করবে সেই করবে। তো আজকে যে বর্তমানে এখন যারা আছে তাদের এক সময় কত এক কত নিন্দা, হ্যাঁ, সুদখোর ইত্যাদি ইত্যাদি, তারপরে সুদের লিডারত্ব নিছে, আন্তর্জাতিক বেঈমান, ঠিক আছে, ইসরায়েলের দালাল, কত কথা, হ্যাঁ, আমেরিকার চামচা।
তো আজকে যে বর্তমানে এখন যারা আছে তাদের এক সময় কত কত নিন্দা, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি, তারপরে সুদের লিডার আন্তর্জাতিক বেইমান, ঠিক আছে, ইসরায়েলের দালাল, কত কথা, হ্যাঁ, আমেরিকার চামচা।
কিন্তু এখন তার সবাই প্রশংসা করে।
কিন্তু এখন তার সবাই প্রশংসা করে।
এখন আরো তাকে কয় পাঁচ বছর দশ বছর, এই মানে কি প্রশংসা তার, নির্বাচন লাগবে না, এটা করেন সেটা করেন, আপনি ভালো আছেন।
এখন আরো তাকে কয় পাঁচ বছর দশ বছর, এই মানে কি প্রশংসা তার, নির্বাচন লাগবে না, এটা করেন সেটা করেন, আপনি ভালো আছেন।
কিন্তু আসলে যে এরা কারা?
কিন্তু আসলে যে এরা কারা?
আমরা আসলে একাত্তর সালে স্বাধীন হয়েছি, কিন্তু আমরা যে নিজেরা স্বাধীনভাবে জীবনযাপন করব তা আমরা পারি নাই।
আমরা আসলে একাত্তর সালে স্বাধীন হয়েছি, কিন্তু আমরা যে নিজেরা স্বাধীনভাবে জীবনযাপন করবো তা আমরা পারি নাই।
আমরা কখনো দীর্ঘ বছর আমরা ইন্ডিয়ার অধীনে আমরা চলেছি, তাদের একটা রাজ্যের মতো আমরা চলেছি, নামকাওয়াস্ত একটা দেশ, সমস্ত কিছুই তাদের, শিক্ষানীতি, স্বাস্থ্যনীতি সব তাদের।
আমরা কখনো দীর্ঘ বছর আমরা ইন্ডিয়ার অধীনে আমরা চলেছি, তাদের একটা রাজ্যের মতো আমরা চলেছি, নামকাওয়াস্ত একটা দেশ, সমস্ত কিছুই তাদের, শিক্ষানীতি, স্বাস্থ্যনীতি সব তাদের।
আপনারা গবেষণা করেন দেখবেন, আর প্রশাসনিক যত কৃষ্টি কালচার সমস্ত কিছুই তাদের।
আপনারা গবেষণা করেন দেখবেন, আর প্রশাসনিক যত কৃষ্টি কালচার সমস্ত কিছুই তাদের।
আর এই এদের গণ্ডির থেকে বের হইলে আমরা আবার আমেরিকার শাসনতন্ত্র ভাবে চলি, কিন্তু আমাদের নিজস্বভাবে একটা চলবো।
আর এই এদের গণ্ডির থেকে বের হইলে আমরা আমেরিকার শাসনতন্ত্র পাবো, কিন্তু আমাদের নিজস্বভাবে একটা চলবো।
এর কারণে আমাদের বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে একটা মুসলমানের আইন নাই, সংসদে একটা মুসলমানের আইন নেই।
এর কারণে আমাদের বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে একটা মুসলমানের আইন নাই, একটা মুসলমানের আইন নেই।
তাহলে এই নামকাওয়াস্তে বিরানব্বই পার্সেন্ট, কিন্তু আইন সব অন ইসলামিক।
তাহলে এই বিরানব্বই পার্সেন্ট, কিন্তু আইন সব অন-ইসলামিক।
আইন সব কি?
আইন সব কি?
আইন সব অন ইসলামিক।
আইন সব অন ইসলামিক।
এটা কখন হয়?
এটা কখন হয়?
যখন আমরা একটা বাঘের জাতি যখন ব্রয়লার মুরগির রূপ ধারণ করছি, তখনই আমাদের অবস্থা হয়ে গেছে।
যখন বাঘের জাতি যখন ব্রয়লার মুরগির রূপ ধারণ করছে, তখনই আমাদের অবস্থা হয়ে গেছে।
মুসলমান কিন্তু সিংহ বাঘের জাতি, মানে একটা উদাহরণ দেওয়া হয়।
মুসলমান কিন্তু জাতি, মানে একটা উদাহরণ দেওয়া হয়।
আসলে তো
আসলে তো
কি যেন বলতেছিলাম,
কি যেন বলতেছিলাম,
হ্যাঁ, ও যে কথা বলতেছিলাম যে আমরা হচ্ছে মুসলমান, সে কেমন?
যে কথা বলতেছিলাম যে আমরা হচ্ছে মুসলমান, সে কেমন?
মুসলমান হচ্ছে সে বাঘের সাথে সিংহের সাথে তুলনা দেওয়া হয়।
মুসলমান হচ্ছে সে বাঘের সাথে সিংহের সাথে তুলনা দেওয়া হয়।
কিন্তু এই মুসলমান আমরা যখন,
কিন্তু এই মুসলমান আমরা যখন
মুসলমান তো সৃষ্টির সেরা, কিন্তু তুলনা দেওয়া হয় কার সাথে?
মুসলমান সৃষ্টির সেরা, তুলনা দেওয়া হয় কার সাথে?
বাঘের সাথে, সিংহের সাথে তুলনা দেওয়া হয়।
বাঘের সাথে সিংহের সাথে তুলনা দেওয়া হয়।
কিন্তু আমরা যখন নিজেদেরকে নিজেদের পরিচয় হারিয়ে ফেলেছি, তখনই আমাদের আমরা কি হয়ে গেছি?
কিন্তু আমরা যখন নিজেদেরকে নিজেদের পরিচয় হারিয়ে ফেলেছি, তখনই আমাদের আমরা কি হয়ে গেছি?
আমরা নির্যাতিত হয়ে গেছি, নিপীড়িত হয়ে গেছি।
আমরা নির্যাতিত হয়ে গেছি, নিপীড়িত হয়ে গেছি।
আমরা সবাই নির্যাতিত হয়ে গেছি, নিপীড়িত হয়ে গেছি।
আমরা সবাই নির্যাতিত হয়ে গেছি, নিপীড়িত হয়ে গেছি।
আর এই নির্যাতন আর নিপীড়নের থেকে মুসলমান যতদিন পর্যন্ত বের না হবে, ততদিন পর্যন্ত মুসলমান তার আসল পরিচয় তুলে ধরতে পারবে না।
আর এই নির্যাতন আর নিপীড়নের থেকে মুসলমান যতদিন পর্যন্ত বের না হবে ততদিন পর্যন্ত মুসলমান তার আসল পরিচয় তুলে ধরতে পারবে।
কথাটা বুঝতে পারছেন?
কথাটা বুঝতে পারছেন?
আসল পরিচয় তুলে ধরতে পারবে না।
আসল পরিচয় তুলে ধরতে পারবে না।